দেখুন, ওই গেটের কাজ, গেটের অদূরে আমার গাড়ি রাখা নিয়ে একবার বিতর্ক হয়েছিল, আপনারা জানেন। আমাদের বিধানসভা হাউসে ঢোকার জন্য একাধিক গেট আছে। এই একাধিক গেটে আমি যতটুকু খবর পেলাম, একটা নির্দিষ্ট গেটেই শুধু চেকিং হচ্ছে, যে এখানে এই যে গেট দিয়ে বিধায়ক সাহেবরা বেশি ঢোকেন বা বিধায়িকারা বেশি ঢোকেন। আরও যে গেটগুলো আছে, যেটাকে আমরা সহজে মিনিস্টার গেট বলে জানি প্রচলিতভাবে, মিনিস্টার গেট, সেই গেটে খোঁজ নিয়ে দেখলাম এই ধরনের কোনো চেকিং হচ্ছে না। এ আমাদের বিধায়কদের গাড়িগুলো, যদি আমি গাড়ি বাইরে রেখে আসি, আমি গাড়ি ভেতরে ঢুকাই না এই জন্যই, আমার সিআইএসএফ সিকিউরিটি আছে, এখানকার বিধানসভার নির্দেশ আছে সিআইএসএফ বা সেন্ট্রাল ফোর্স ভেতরে ঢুকতে পারে না। আমি গাড়ি ভেতর বাইরে এই জন্যই রেখে আসি, অন্তত আমার সাথে যে সিআইএসএফ এর আছে যারা আসে তারা আমার গাড়িতে বসে রেস্ট নেবে, কারণ এই ঝড় বাদলা বৃষ্টির সময় তারা কোথায় যাবে? যে শেড বানাই এখানে যত সিআইএসএফ আছে বা সিআরপিএফ আছে তাদের জায়গা হয় না, ফলে আমার গাড়িতে তারা বসে থাকে। কিন্তু বাকি যা বিধায়করা গাড়ি নিয়ে আসেন প্রত্যেকের গাড়ি চেক করা হচ্ছে। কারণ হিসাবে যতটুকু জানতে পারলাম যে নিরাপত্তার খাতিরে চেক করা হচ্ছে। অবশ্যই এটা ওয়েল অ্যান্ড গুড, এটা হওয়া দরকার। আমি 4 বছর বিধানসভায় আসছি, এই প্রথম দেখছি, এটা অনেক আগেই হওয়া দরকার ছিল, আমি মনে মনে ফিল করতাম। কিন্তু দুর্ভাগ্য আমাদের এখানে ভিআইপি আর ভিভিআইপি ট্রিটমেন্ট হচ্ছে। যারা ভিআইপি তাদের সাথে এক ট্রিট হচ্ছে, ভিভিআইপি যারা তাদের সাথে আলাদা ট্রিট হচ্ছে। অর্থাৎ মিনিস্টার গেটে কোনো নিরাপত্তার ওখানে এত সংখ্যা নাই, সেই জন্য ওই গেটে যে গাড়িগুলো ঢুকছে কোনো চেকিং হচ্ছে না। বিধায়করা যে গেট দিয়ে ঢুকেন বেশিরভাগই সেই গেটেই চেক হচ্ছে। এটা অনুচিত। আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন বলছি। আমি বা আমরা যখন এয়ারপোর্টে যাই, যারা এমএলএ হয় তাদেরকে লিয়াজন অফিসার তাদেরকে আলাদা করে নিয়ে গিয়ে বার করে দেয়, কিন্তু আমাদের চেক হয়, আমাদের উইদাউট চেকিংয়ে আমাদের পার করে না। হয়তো আমাদের যেখানে চেক করায় সেখানে ভিড়টা কম থাকে, আর সাধারণ মানুষ যেখান থেকে ফ্লাইটে যায় ওঠার জন্য যেখানে পার করে সেখানেও চেক হয়। তাহলে আমাদের ক্ষেত্রে এয়ারপোর্টের ক্ষেত্রে যেমন চেকিং সিস্টেমটা সবার জন্য আছে, তাহলে এখানে কেন হবে না? এই প্রশ্নটা উঠছে। আমি আশা করছি তাহলে আগামীকাল থেকে হয়তো মিনিস্টার গেটগুলোর চেকিং সিস্টেম শুরু হবে।
আচ্ছা, আজকে যে বিল রয়েছে, আপনি কি বিল হাতে পেয়েছেন? সেকেন্ড হাফে যে বিল আলোচনা হবে।
দেখুন, এই বিলের কপি নিয়ে আমি যখন শুরুতেই বিধানসভা এসেছিলাম, ভোট অফ thanks যখন দেওয়া হয় বিধানসভার সেশন শেষে, আমি তখন একটা প্রস্তাব রেখেছিলাম, স্পিকার স্যারকে বলেছিলাম যে বিলের কপিটা অন্তত 7 দিন আগে দেওয়া হোক। 7 ডেজ বিফোর দিলে আমরা বিলের কপিটা নিয়ে পড়তে পারবো, গবেষণা করতে পারবো, লাইব্রেরিতে গিয়ে ডকুমেন্টস তুলতে পারবো, একটা কোয়ালিটি অফ ডিবেট হবে, আমরা রিপ্রেজেন্ট করতে পারবো, ওখানে প্রেজেন্টেশন করতে পারবো। দুর্ভাগ্য, আজকে বিলের আলোচনা হবে এই 1:15 থেকে শুরু হবে, পাচ্ছি কথায় আমি 11:30 প্রায় 12টার সময় বিলের কপি।
আমি টপ লেভেলের অত আমার মেধাও নাই যে অল্প সময়ের মধ্যে কি কি চেঞ্জ করতে চাইছে, আবার এর ব্যাড ইফেক্ট কি, গুড ইম্প্যাক্ট কি হবে, এটা জেনে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে একটা ভালো ডিবেট করতে পারবো। এগুলো বন্ধ হওয়া দরকার।
বলছি শঙ্কর ঘোষ ভেতরে বলছেন তার এমএলএ এর টাকা তিনি পাচ্ছেন না, অনেক বিধায়করাই পাচ্ছেন না। শঙ্কর ঘোষ বলেছেন এ করবেন, ধর্ণা করবেন।
কাজ করতে পারছেন না, ধর্ণা দেবেন। আপনি কি সাথ দেবেন?
আপনি
দেখুন, আমি বিধায়ক এলাকা উন্নয়ন পরিকল্পনা বিইউপির আমি চেয়ারম্যান। আমাকে যত চিঠি দিয়েছে অনেক আমি ফরওয়ার্ড করেছি কনসার্ন ডিপার্টমেন্টে। আজকে যে দাবিটা উঠেছে বিরোধী দলের বিধায়কদের থেকে বাস্তবসম্মত দাবি, তারা যে প্রোটেস্টটা করতে চাইছেন বাস্তবসম্মত। কারণ আমি আমার ভাঙড়ের কথা বলছি, আমাকে তো 2.5 বছর ধরে আমার টাইম কিল করা হয়েছিল। তারপরে আমি মুখ্যমন্ত্রী দ্বারস্থ হওয়ার পরে কিছু কিছু এখন কাজ আমার শুরু হয়েছে, এখন সম্পূর্ণ হয়নি। হয়তো আমাকেও আগামী দিনে ধর্নায় বসতে হবে। শঙ্করবাবুদের রাজনৈতিক দল আর আমাদের রাজনৈতিক দলের 360 ডিগ্রি ডিফারেন্স, ফলে আমরা এক জায়গায় বসতে পারছি না ধর্নাতে। শঙ্করবাবুদের ডিমান্ডটা বৈধ ডিমান্ড।
শুভেন্দু অধিকারী গতকাল খিদিরপুরে গেলেন এবং বললেন যে এই সরকারের থেকে বাংলাদেশের ইউনিসের সরকার অনেক ভালো চালাচ্ছে। তৃণমূল কংগ্রেস বলছে যে এটা শুধুমাত্র তৃণমূল নয়, গোটা দেশের অপমান করেছেন বিরোধী দল।
তখন কদিন আগে ইউনিট সরকারকে শাসাচ্ছিলেন আমাদের রাজ্যের লিডার অফ অপোজিশন, বর্ডার পার হয়ে যাব, পার হয়ে যাব, বাংলাদেশ এক প্রকার দখল করে নেব, বিজনেস বন্ধ করে দেব, অনেক তিনি গল্প শোনালেন। তখন কি সরকার চলছিল? কার সরকার চলছিল? তখন ইন্টেরিয়াম গভর্নমেন্ট চলছিল ইউনিট সরকারের, এখনো ইন্টেরিয়াম গভর্নমেন্ট চলছিল। অ্যাকচুয়াল ভোট ব্যাংককে কংক্রিট সুরক্ষিত করার জন্য এই ধরনের গল্প শোনাচ্ছে। পশ্চিমবাংলা সরকার যেটা চলছে এটা সার্কাস চলছে, এটা সরকার চলছে না।
কিছুক্ষণ পর শুভেন্দু অধিকারী তিনি মহেশতলায় যাবেন, রবীন্দ্রনগরে যাবেন। কেউ কেউ বলছে যে এখানে মানে এখন শান্ত পরিবেশ, অশান্ত করতে যাচ্ছেন শুভেন্দু অধিকারী হিন্দুত্বের জিগির তুলে।
যদি অশান্ত করে তাকে ধরে জেলের মধ্যে পুরে দিতে পারছে না কেন? গল্প শুনে কিছু লাভ হবে না। যারা বলছে অশান্ত করতে যাবে তাদের হাতে তো পুলিশ প্রশাসনের, তাদের সরকারই চালাচ্ছে, তাদের সরকার চলছে পশ্চিমবাংলাতে। শুভেন্দু অধিকারীর কথাই যদি অবশ্যই ভয়ঙ্কর ভয়ঙ্কর তিনি কথা বলেন, ওনার কথাতে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য বিনষ্ট হতে পারে, এলাকার সম্প্রীতি বিনষ্ট হতে পারে, তাহলে ওনাকে ধরে জেলের মধ্যে রাখছে না কেন?
নওশাদ 9 তারিখ থেকে অ্যাসেম্বলি শুরু হয়েছে, 9 তারিখ থেকে আজ পর্যন্ত আবার বিজেপি হিন্দু মুসলিম পলিটিক্স নিয়ে সরব হয়েছে, কি বলছেন?
মমতা ব্যানার্জি সুযোগ দিচ্ছে বলেই তো পলিটিক্স করছে। তৃণমূল কংগ্রেস বিজেপিকে রিলিজিয়াস পলিটিক্স করার, বাইনারি পলিটিক্স করার সুযোগ দিচ্ছে, তাই করতে পারছে। যদি না সুযোগ দিতে করতে পারতো না। তো মমতা ব্যানার্জি দায়ী। জ্যোতিবাবু বলেছিলেন মমতা ব্যানার্জি সব অন্যায়কে, পাপকে ক্ষমা করা যায়, একটা পাপকে ক্ষমা করা যাবে না, যেটা বিজেপি হাত ধরে বাংলায় নিয়ে এসেছে, আর তার ফল আজকে বাংলার মানুষকে ভুগতে হচ্ছে।
বলছি আপনি কি